সবাইকে আটাত্তরতম স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। এই মহান দিনে যে সকল বিপ্লবীরা আমাদের দেশের জন্য তাদের জীবন উৎসর্গ করেছেন তাদেরকে আমরা স্মরণ করি। স্বাধীনতা শুধুমাত্র একটি শব্দ নয়, এটি আমাদের মুক্তির প্রতীক, এটি আমাদের জন্মের সার্থকতার প্রতীক। এই স্বাধীনতার জন্যই আমাদের দেশের অনেক বীর সন্তানেরা তাদের জীবন হারিয়েছেন, আর তাদের মধ্যে অন্যতম একজন হলো ভগৎ সিং। তিনি যে শুধুমাত্র একটি রক্তমাংসের মানুষ ছিলেন তা নয়, বা শুধুমাত্র একটি বিপ্লবী ছিলেন তা নয়, বরং স্বাধীনতার জন্য তার অটল প্রতিজ্ঞা, তার সাহস, তার আত্মত্যাগ, তার বিচারধারার জন্য এখনও তিনি আমাদের মনে অমর হয়ে আছেন। তারা আমাকে হত্যা করতে পারবে, কিন্তু আমার চিন্তাধারাকে কোনোদিন হত্যা করতে পারবে না। তারা আমার দেহকে চূর্ণ করতে পারবে, কিন্তু আমার আত্মাকে কোনোদিন চূর্ণ করতে পারবে না। ভগৎ সিংয়ের এই লাইনগুলির মধ্যে যে কতটা সত্যতা ছিল তা আমরা তার মৃত্যুর পরেও দেখতে পেয়েছি। এই ভিডিওতে আমরা ভগৎ সিংয়ের জীবন, তার বিপ্লবী পথ চলা এবং স্বাধীনতার জন্য তার অসামান্য ভূমিকা নিয়ে আলোচনা করব। আর ভিডিওটি দেখে যদি আপনার একটুও ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন। ভগৎ সিং উনিশশো সাত সালের আঠাশে সেপ্টেম্বরে অবিভক্ত ভারতের পাঞ্জাবের বাঙা গ্রামে জন্মগ্রহণ করেছিলেন, যেটি বর্তমানে পাকিস্তানে অবস্থিত। শুধুমাত্র ভগৎ সিং নয়, তার সম্পূর্ণ পরিবারই জাতীয়তাবাদী আন্দোলনের সাথে যুক্ত ছিল। তার পিতা কিষান সিং এবং তার কাকা অজিত সিং এবং শরণ সিং ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে লড়াই করেছিলেন। বিশেষ করে তার কাকা অজিত সিং প্রাথমিক জাতীয়তাবাদী আন্দোলনের একজন গুরুত্বপূর্ণ নেতা ছিলেন। এমনকি তার কার্যকলাপের জন্য তাকে নির্বাসনে পর্যন্ত যেতে হয়েছিল। ভগৎ সিং এমন একটা পরিবেশে বেড়ে উঠেছিলেন মধ্যে গভীরভাবে রাজনৈতিক সচেতনতা এবং প্রতিবাদের চেতনা ছিল। খুব অল্প বয়সেই তার মধ্যে দেশপ্রেমের বীজ বপন হয়ে গিয়েছিল। উনিশশো উনিশ সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের সময় তিনি একটি শিশু ছিলেন এবং এই সম্পূর্ণ ঘটনাটি তার চোখের সামনে ঘটে। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের এই ঘটনা তার মনের মধ্যে গভীর প্রভাব ফেলেছিল। ব্রিটিশ সরকারের এই বর্বরতা তার মনের মধ্যে প্রতিশোধের আগুন জ্বালিয়ে দেয়। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড সম্পর্কে আমি আগেই একটি ভিডিও বানিয়েছি। যদি আপনি এই ঘটনা সম্পূর্ণ জানতে চান তাহলে আমি ডেসক্রিপশন বক্সে এই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, আপনি চাইলে ভিডিওটি দেখতে পারেন। ভগৎ সিং তার প্রাথমিক শিক্ষা গ্রামের একটি স্কুল থেকেই গ্রহণ করেছিলেন এবং পরে লাহোরের ন্যাশনাল কলেজে ভর্তি হয়েছিলেন। এই কলেজটি লালা লাজপত রায় প্রতিষ্ঠা করেছিলেন। আসলে ব্রিটিশ নিয়ন্ত্রণকারী শিক্ষা প্রতিষ্ঠানের একটি বিকল্প হিসেবে তিনি এই কলেজ প্রতিষ্ঠা করেন। ন্যাশনাল কলেজে ভগৎ সিংয়ের অনেক বিপ্লবী চিন্তাধারার মানুষের সাথে পরিচয় হয়েছিল এবং তিনি ইউরোপের বিভিন্ন বিপ্লবী আন্দোলন সম্পর্কে পড়া শুরু করেন। তিনি বই পড়তে খুব ভালোবাসতেন, বিশেষ করে Karl Marx, Friedrich Engels, Vladimir Lenin এবং অন্যান্য সমাজতান্ত্রিক চিন্তাবিদদের লেখায় তিনি অত্যন্ত অনুপ্রাণিত হয়েছিলেন। ধীরে ধীরে তার মধ্যে রাজনৈতিক সচেতনতা এবং স্বাধীনতা সংগ্রামের সাথে যুক্ত হওয়ার ইচ্ছা জাগে। এই কারণেই তিনি তখনকার বিভিন্ন জনসংগঠনগুলিতে যোগদান করেছিলেন, প্রতিবাদমূলক বিভিন্ন কার্যকলাপের অংশীদার হয়েছিলেন। আর একদিকে উনিশশো কুড়ি সালে মহাত্মা গান্ধী অসহযোগ আন্দোলনের সূচনা করে।
আর এই আন্দোলন ভগৎ সিংয়ের মনে গভীর প্রভাব ফেলেছিল। এই আন্দোলনে সারা দেশ যোগদান করেছিল। কিন্তু উনিশশো বাইশ সালে চৌরি চৌরার ঘটনা ঘটে, যেখানে কয়েকটি আন্দোলনকারীর উপরে পুলিশ গুলি চালায় এবং তাদের মধ্যে অনেকজনকে গ্রেপ্তার করে। সেই কারণে ক্রুদ্ধ জনতা চৌরি চৌরার পুলিশ স্টেশনে আগুন লাগিয়ে দেয় এবং এর কারণে বাইশ জন পুলিশকর্মীর মৃত্যু হয় এবং সাথে তিনজন সাধারণ মানুষ মারা যায়। আর এই ঘটনার কারণেই গান্ধীজি তার অসহযোগ আন্দোলন বাতিল করে দেয়, কারণ গান্ধীজি কখনোই হিংসাকে সমর্থন করতেন না, তিনি অহিংসার মাধ্যমে আন্দোলন করতে চেয়েছিলেন। গান্ধীজি যখন অসহযোগ আন্দোলন বন্ধ করে, তখন ভগৎ সিং সহ অন্যান্য যুব বিপ্লবীরা অত্যন্ত হতাশ হয়। তারা ধীরে ধীরে অহিংসার উপর থেকে নিজেদের বিশ্বাস হারাতে থাকে। তিনি এটা উপলব্ধি করেন যে শুধুমাত্র অহিংসার মাধ্যমে ব্রিটিশদের অবসান ঘটানো যাবে না, আর এইভাবেই তিনি বিপ্লবী জীবনের দিকে এগিয়ে যান। ভগৎ সিং চাইছিলেন সরাসরি লড়াই করে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা অর্জন করতে। এই উদ্দেশ্যে উনিশশো চব্বিশ সালে তিনি হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশনের সাথে যুক্ত হন। এই সংগঠনটি রামপ্রসাদ বিসমিল, আশফাকুল্লাহ খান এবং চন্দ্রশেখর আজাদের মতো নেতারা প্রতিষ্ঠা করেছিলেন। আর এই সংগঠনের লক্ষ্য ছিল সশস্ত্র আন্দোলনের মাধ্যমে ব্রিটিশদের উৎখাত করা। এই সংগঠনে যুক্ত হওয়ার পরে ভগৎ সিং পরিষ্কারভাবে এটা বুঝতে পেরেছিলেন যে সশস্ত্র আন্দোলনের মাধ্যমেই ব্রিটিশদের উৎখাত করা সম্ভব। ভগৎ সিং তার সাহস এবং বুদ্ধিমত্তার জন্য খুব কম সময়ে এই সংগঠনের একজন বিশিষ্ট নেতা হিসেবে পরিচিতি লাভ করে। উনিশশো আঠাশ সালে ব্রিটিশ সরকার সংবিধানের সংশোধনের জন্য সাইমন কমিশনের প্রতিষ্ঠা করে। তবে এই কমিশনের মধ্যে একটাও ভারতীয় ছিল না। সেই কারণে সারা ভারতবর্ষ জুড়ে প্রতিবাদ শুরু হয়। লালা লাজপত রায় লাহোরে সাইমন কমিশনের বিরুদ্ধে একটি মিছিলের নেতৃত্ব দিয়েছিলেন। এই মিছিলে সাইমন গো ব্যাকের স্লোগানও দেওয়া হয়েছিল। পুলিশ প্রতিবাদকারীদের উপরে নির্মমভাবে লাঠিচার্জ করেছিল। সেই কারণে লালা লাজপত রায় অত্যন্ত আহত হয়, আর এই আঘাতের কারণেই তিনি পরে মারা যান। লালা লাজপত রায় এবং তার সহকর্মীদের উপরে superintendent of police James Scott লাঠিচার্জ করার আদেশ দিয়েছিল, কিন্তু ব্রিটিশ সরকার তার বিরুদ্ধে কোনো পদক্ষেপই নেয়নি। আর সেই কারণেই ভগৎ সিং এবং তার সহকর্মীরা অত্যন্ত ক্রুদ্ধ হয়। প্রতিশোধ নিতে ভগৎ সিং, সুখদেব এবং রাজগুরু জেমস স্কটকে হত্যা করার পরিকল্পনা করেন। উনিশশো আঠাশ সালে সতেরোই সেপ্টেম্বর জেমস স্কটকে হত্যা করতে গিয়ে ভুল করে একজন জুনিয়র পুলিশ জেপি সান্ডার্সকে হত্যা করে ফেলেন। আর এই হত্যার পরে ভগৎ সিং এবং তার সঙ্গীরা লাহোর থেকে পালিয়ে যান। উনিশশো উনত্রিশ সালে আটই এপ্রিল নয়াদিল্লিতে কেন্দ্রীয় বিধানসভার হলে মিটিং চলছিল। এই মিটিংয়ে ভগৎ সিং এবং বাটুকেশ্বর দত্ত বোমা নিক্ষেপ করেন। যদিও তাদের উদ্দেশ্য কাউকে আহত বা নিহত করা ছিল না, বরং ব্রিটিশ সরকারের বিভিন্ন দমনমূলক নীতির বিরুদ্ধে এটি একটি প্রতিবাদ ছিল। আসলে এই সময় ব্রিটিশ কর্তৃপক্ষ বিভিন্ন কঠোর আইন পাশ করেছিল, যার মধ্যে জননিরাপত্তা বিল এবং শ্রম বিরোধী আইন উল্লেখযোগ্য। এই আইনগুলিতে শ্রমিকদের আন্দোলনের মাত্রাকে কমিয়ে দেওয়ার প্রচেষ্টা করা হয় এবং সাধারণ মানুষের অধিকার ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা হয়। ভারতের জাতীয়তাবাদী আন্দোলন তখন ধীরে ধীরে চরম সীমায় পৌঁছাতে থাকে। সারা দেশ জুড়ে প্রতিবাদ শুরু হয়। বোমা নিক্ষেপের পরে ভগৎ সিং এবং বাটুকেশ্বর দত্ত নিজের ইচ্ছাতেই পুলিশের কাছে আত্মসমর্পণ করে, কারণ ভগৎ সিং আদালতকেই মানুষের সচেতনতা বৃদ্ধির একটি মঞ্চ হিসেবে ব্যবহার করতে চেয়েছিলেন। বিচার চলাকালীন তিনি আদালতে ইনকলাব জিন্দাবাদেরও স্লোগান দেন। গ্রেপ্তারের পর ভগৎ সিং, রাজগুরু এবং সুখদেব এই তিনজনকে লাহোর ষড়যন্ত্র মামলায় বিচার করা হয়। জুনিয়র পুলিশ অফিসার জেপি সন্ডার্সকে হত্যার কারণে তাদেরকে ফাঁসি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। যদিও তাদের কর্মকাণ্ডকে আদালতে একটি স্বাধীনতা সংগ্রামের অংশ হিসেবে দেখানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেটা সফল হয়নি। ভগৎ সিংকে জেলে ভরে দেওয়া হয়। শুধুমাত্র জেলের বাইরেই যে মানুষের অধিকার সম্পর্কে তিনি লড়াই করতে শেখাচ্ছিলেন তা নয়, জেলের মধ্যেও তিনি তার লড়াই জারি রেখেছিলেন। জেলে বন্দীদের অধিকার নিয়েও তিনি আওয়াজ তোলা শুরু করেছিলেন। ভারতীয় বন্দীদের জন্য উন্নত কারাগার ব্যবস্থা এবং ব্রিটিশ এবং ভারতীয় বন্দীদের যাতে সমান চোখে দেখা হয় সেই কারণে তিনি অনশন পর্যন্ত করা শুরু করেন। ভগৎ সিং জেলের মধ্যে একশো ষোলো দিন অনশন করেছিলেন। অবশেষে তেইশে মার্চ উনিশশো একত্রিশ সাল ভগৎ সিং, সুখদেব এবং রাজগুরুকে লাহোরের কেন্দ্রীয় কারাগারে ফাঁসি দেওয়া হয়েছিল। যদিও নির্ধারিত সময়ের আগেই তাদের ফাঁসি দেওয়া হয়েছিল। আসলে ভগৎ সিংয়ের ফাঁসি নিয়ে সারা দেশ জুড়ে বিরোধিতা চলছিল, মানুষজন প্রতিবাদ করছিল, আর একদিকে গান্ধীজিও ভগৎ সিংকে ছাড়ানোর জন্য অনেক প্রচেষ্টা করছিল। তাই জনরোষের মুখে যাতে না পড়তে হয় সেই কারণে অবশেষে নির্ধারিত সময়ের আগেই তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল। মৃত্যুর সময় ভগৎ সিংয়ের বয়স ছিল শুধুমাত্র তেইশ বছর। তবুও এই তেইশ বছর বয়সে তার সাহস এবং আত্মত্যাগের কারণে তিনি এখনও মানুষের মনে জায়গা করে রেখেছেন। তার প্রতিবাদের চিন্তাধারার কথা এখনও প্রচলিত আছে। যখনই ভারতের প্রথম স্তরের স্বাধীনতা সংগ্রামীদের কথা উঠবে, তাদের মধ্যে ভগৎ সিংয়ের নাম অন্যতম প্রধান হয়ে উঠে আসবে। তার চিন্তাধারা, লেখা এবং বক্তৃতাগুলি এটা প্রমাণ করে যে তিনি কতটা গভীরভাবে দেশের স্বাধীনতা সংগ্রামে নিজেকে নিয়োগ করেছিলেন। ভারতের যুব সমাজের প্রতিও তিনি অত্যন্ত বিশ্বাসী ছিলেন। ভগৎ সিংয়ের কর্মকাণ্ড এবং শহীদ হওয়া ভারতের স্বাধীনতা আন্দোলনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছিল। অহিংসা আন্দোলনের বিরুদ্ধে সশস্ত্র আন্দোলন যে কতটা প্রয়োজন তার গুরুত্বকে তিনি বুঝিয়ে দিয়েছিলেন। তার আত্মত্যাগ সারা দেশে স্বাধীনতা কর্মকাণ্ডের ঢেউ তুলেছিল। ভগৎ সিংয়ের ধারণা, তার ন্যায়সঙ্গত বিচার প্রভৃতি পরবর্তী প্রজন্মের বিপ্লবীদের মনে জায়গা করে নেয়। আর তার চিন্তাধারা থেকেই হাজার হাজার বিপ্লবীরা জন্ম নেয়। ভারতের স্বাধীনতা নিয়ে সাধারণ মানুষের মধ্যে আরও বেশি সচেতনতা বাড়ে।